Hello friends, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে গ্রামের পরিবেশ এবং তার সাথে চিংড়ি মাছের এক অসাধারণ রেসিপি শেয়ার করব। গরম ভাতে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখো, অসাধারণ লাগে। আর তার সাথে যদি থাকে গ্রামের এই পরিবেশ দেখতে পেলে, আমি কলা পাতা কেটে আনলাম, এই সব কিছুই কিন্তু আমাদের বাড়িতেই আছে। আর দেখো এখন আমি লঙ্কা তুলতে চলে এসেছি, এগুলোও কিন্তু আমাদের বাড়িতেই, আমার বাবা এই গাছগুলো লাগিয়েছে। এ দেখো প্রচুর লঙ্কা ধরেছে গাছগুলোতে, প্রচুর লঙ্কা হয়েছে। আর এখানে বেগুন গাছও আছে, অনেক ধরনের গাছই আছে, তোমাদের সাথে পরে একদিন শেয়ার করব। আর দেখো প্রচুর গাছে প্রচুর লঙ্কা ধরেছে, তো এখান থেকেই কাঁচা লঙ্কা তুলেই রান্নাটা করব। তো চলো লঙ্কাগুলো তুলে নিই। আর এরপর দেখো আমি নারকেল কোড়াতে বসে গেছি। আজকে পুরো রান্নাটাই কিন্তু কোনো বাসন নেব না, পুরোটাই কলা পাতায় হবে, গ্রামের যেমন হয় সবাই। আগে আমরা কলা পাতায় সব কিছু করতাম। এবার দেখো নারকেল কুড়িয়ে নিলাম। আর এবার আমরা মশলাটাও কিন্তু পাটায় বেটে নেব। আমার মা সমস্ত মশলাই পাটায় বাটে। আর এখানে দেখো সর্ষে, কাঁচা লঙ্কা আর দিলাম লবণ। দেখো 1 স্পুন মতো লবণ দিলাম, আর দিলাম হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো। এগুলো দিয়ে মশলাটা বেটে নেব। আমি বাটবো না, মা বাটবে, কারণ তোমরা জানোই কিছুদিন আগে আমার সি-সেকশন হয়েছে, তো আমি মশলা বাটবো না, মা বাটবে। আর এই দেখো মা মশলা বাটতেও বসে গেছে। আর মা বলে যে সর্ষেতে একটু হলুদ আর লবণ আর লঙ্কা দিয়ে বাটলে সর্ষের ঝাঁঝ খুব ভালো হয়। আর দেখো সর্ষেতে নাকি লবণ আর লঙ্কা দিলেই সর্ষের যে তেতো ভাবটা থাকে সেই তেতো ভাবটাও থাকে না। আর দেখো মা মশলা বেটে নিচ্ছে। মা মশলা বাটতে একদম এক্সপার্ট, আমি সেরকম পারি না, তবে পারি, কিছুটা পারি, সেরকমভাবে পারি না মার মতো করে। আর এখন তো আমি করবোই না, তো মা মশলাটা পুরোটা বেটে দিচ্ছে। আর এবার দেখো এই সর্ষে লঙ্কার মধ্যেই আমি নারকেলটাও দিয়ে দিচ্ছি, নারকেলটাও মা বেটে ফেলবে। একসাথে সর্ষে লঙ্কা আর এই নারকেলটা একসাথেই বেটে নেব।
ছেড়ে দাও, আর দরকার নেই,
আর এবার চিংড়ি মাছগুলোকে কলা পাতায় নিয়ে নিয়েছি। ওই যে বললাম একটা বাসনও আমি ব্যবহার করব না, যেটুকু প্রয়োজন কড়াই খুন্তি আর যেটুকু বাসনের প্রয়োজন সেটুকুই ব্যবহার করব, আর কোনো বাসনই ব্যবহার করব না, পুরোটাই কলা পাতায় করব। আর এবার দেখো চিংড়ি মাছগুলোর মধ্যে আমি লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এখানে হাফ টিস্পুনের থেকে একটু বেশি লবণ দিলাম, আর দিলাম হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটা দিয়ে চিংড়ি মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এবার দেখো কড়াইতে সামান্য সর্ষের তেল দিলাম, 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিলাম। দিয়ে এবার চিংড়ি মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো আগেই আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। আর এবার লবণ হলুদ দিয়ে একটু হালকা করে ভেজে নেব, তেলটা তার জন্য কমই দিলাম। এপিট ওপিট হালকা করে লাল করে হালকা করে ভেজে নেব। আর চিংড়ি মাছগুলো দেখো আমি খোসাগুলো পুরো ছাড়িয়ে ফেলিনি, মাথাটা রেখেছি আর গায়ের কিছুটা অংশ ছাড়িয়েছি আর কিছুটা অংশ লেজটা রেখে দিয়েছি, আর উপরে যে শিরাটা থাকে সেটা তুলে ফেলেছি। আর দেখো আমার ভাজাও হয়ে গেছে, আর নামিয়ে নিয়েছি। আর ওই যে মশলাটা বেটে রেখেছিলাম সর্ষে লঙ্কা নারকেল, তো সেটা দিয়ে ভালো করে চিংড়ি মাছটা মাখিয়ে নিচ্ছি। আর এবার দেখো 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা, দুটো চেরা পাকা লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর লবণ হলুদ আমি কিছুই দিইনি, কারণ চিংড়ি মাছে অলরেডি লবণ হলুদ দিয়ে আমি ভেজেছি, আর মশলাটাতেও লবণ হলুদ দিয়ে নিয়েছি, তোমরা একবার দেখে নেবে। লবণ হলুদটা বেশি হয়ে গেলে কিন্তু পুড়ে যাবে, ভালো লাগবে না, তাই লবণ হলুদটা আমি বেশি দিইনি। আর টিফিন বক্সের মধ্যে করেছি। আর এই দেখো তার মধ্যে আমি 2 টেবিল স্পুন আরও সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। সর্ষের তেল দিলে টেস্টটা আরও ভালো আসে। আর এবার দেখো কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি, ঢাকনাটা সোজা করে দিয়েছিলাম, পরে আমি উল্টো করে দিয়েছি, কারণ সোজা করে দিলে হবে না। ঢাকনাটা উল্টো করে দিয়ে এবার জলটা টিফিন বক্সের ঠিক অর্ধেকটা ঢাকার মতো করে আমি জল দিয়ে দিয়েছি। এবার ঢেকে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য, ভাপে রেখে দেবো। একদম সিমে আছে এটা হবে। আর এবার দেখো চিংড়ি মাছটা কেমন হয়েছে দেখতে, দেখতে যেমন দারুণ হয়েছে, আমি তেমনি খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর এবার দেখো আমি কলা পাতাতেই আজকে পরিবেশন করেছি ভাত, গরম ধোয়াটা ভাত আর সাথে চিংড়ি মাছ, এরকমভাবে চিংড়ি মাছ ভাপা জাস্ট অসাধারণ হয়েছিল। তোমরা একবার প্লিজ বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তো
আমাকে কমেন্ট করে জানিও।
আর আমার গ্রামের বাড়ি, গ্রামের পরিবেশ এ সম্বন্ধে ভিডিও তোমরা যদি দেখতে চাও প্লিজ কমেন্ট করে জানিও। আমি নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি।